পৌরনীতির দ্বিতীয় পত্রের জ্ঞানমূলক প্রশ্নে তুমি কি সাথে সাত কনফার্ম করতে চাও? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আজকের এই ভিডিওতে এবং এই পিডিএফে আমরা পৌরনীতি দ্বিতীয় পত্রের যে ছয়টা অধ্যায় তোমার শর্ট সিলেবাসে আছে, প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ যে জ্ঞানমূলক প্রশ্নগুলা সেগুলো উত্তর সহ অ্যাড করেছি। এবং তুমি যদি এগুলো পড়ে যাইতে পারো ইনশাল্লাহ আগামীকাল তোমার পরীক্ষা, তোমার জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আমি তোমাকে যদি একটু দেখাই, তোমার যে প্রথম অধ্যায়টা রয়েছে দেখো, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এখানে আমরা প্রশ্ন, বাংলার প্রথম গভর্নর কে ছিলেন, হ্যাঁ, এবং উত্তর সহ আমরা প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে উত্তর সহ দিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা অধ্যায় দিয়ে দিয়েছি। এখানে সর্বমোট হয়তো একশো পঞ্চাশটির মতো জ্ঞানমূলক প্রশ্ন আছে, তুমি যদি পড়ে যাইতে পারো ইনশাল্লাহ এখান থেকে কমন চলে আসবে। সো এই পিডিএফটা আমরা তোমাদেরকে দিয়ে দিব, পুরো পিডিএফ একশো পেজে যে পিডিএফটা আছে পুরো পিডিএফটা তোমরা পাবা। তোমরা জানো যে আমরা পিডিএফ গুলো আমাদের যে ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল নাম সবাই হয়তো জানো, I Campus, I Campus H S C and admission care, তাই না? এই চ্যানেলে কিন্তু এই ভিডিওটা আপলোড করা হয়েছে। তুমি এই ভিডিওটা শেষ করে ইউটিউবে গিয়ে এই ভিডিওতে ক্লিক করে এই ভিডিওর যে কমেন্ট বক্স, পিন কমেন্টে দেখবা এটার পিডিএফটা আছে, ডেসক্রিপশন বক্সে এটার পিডিএফটা থাকবে, অবশ্যই কালেক্ট করে পড়ে নিবা। এবং আমাদের নেক্সট যে টপিকটা সেটা হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন, সেটার কাজও চলমান ইনশাল্লাহ আমরা যত দ্রুত সম্ভব অনুধাবনমূলক প্রশ্নটা তোমাদেরকে গুছিয়ে আমরা দিয়ে দিব, ঠিক আছে? আরেকটা কথা সেটা হচ্ছে তোমরা যারা এখানে ক্লাসটা করছো বা ভিডিওটা দেখছো, তোমাদের মধ্যে বেশিরভাগ শিক্ষার্থী হচ্ছে মানবিকের শিক্ষার্থী, যেহেতু পৌরনীতি ভিডিও দেখছো, তো তোমরা কিন্তু এই যে HSC পরপরই কিন্তু ইউনিভার্সিটি অ্যাডমিশন প্রিপারেশন নিবা। তার জন্য আমাদের আই ক্যাম্পাসের সেরা আয়োজন টার্গেট ডিউ এক্সক্লুসিভ ব্যাচ, এটা মানবিক ও বিভাগ পরিবর্তনের জন্য। এখানে নাম ডিউ, কিন্তু ডিউ ছাড়াও তোমার সকল ইউনিভার্সিটির প্রিপারেশন কিন্তু এই এক কোর্সের মধ্যে মাধ্যমে হয়ে যাবে। তো HSC এখন মূল্য হচ্ছে পাঁচ হাজার। HSC শেষ হওয়ার আগে ভর্তি হলে তোমরা একটা সাড়ে তিন হাজার টাকায় ভর্তি হতে পারবা, দ্রুতই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আর এই পিডিএফটা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে কালেক্ট করে নিও এবং অবশ্যই পড়ে যাও। আর আমরা যত দ্রুত সম্ভব অনুধাবনমূলক প্রশ্নের সাজেশনটা রেডি করছি, যত দ্রুত সম্ভব আমরা তোমাদেরকে দিয়ে দিব। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।